আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভারতের একটি গ্রামের উপর আল্লাহ তাবারাক ওয়া তাআলার এমন আযাব নাজিল হলো যার পর সম্পূর্ণ গ্রাম পানিতে ভেসে চলে গেল। এমনকি ঘরবাড়ি, মানুষ, পশু পাখি সব কিছু পানিতে ভেসে গেল। কিন্তু এমনটি কেন হলো আর সেখানকার মানুষেরা এমন কি গুনাহ করেছিল যার কারণে তাদের উপর আল্লাহ তাবারাক ওয়া তাআলার এমন আযাব আসলো, সেটিকে জানতে হলে আমাদের আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো আজকের এই ভিডিওতে আমরা যে গ্রামের সম্বন্ধে আপনাদেরকে জানাতে চলেছি সেটি ভারতের উত্তরাঞ্চলে অবস্থিত ছিল আর যার নাম ছিল ভূমিদান, আর যেখানে বিপুল সংখ্যক হিন্দুদের বসবাস ছিল। এই গ্রামে মোটামুটি তিনশোটি ঘর ছিল, যার মধ্যে শুধুমাত্র পাঁচটি ঘর এমন ছিল যেখানে মুসলমানদের বসবাস ছিল, বাকি দুইশো পঁচানব্বইটি পরিবার ছিল হিন্দুদের। মানে সেই গ্রামটি হিন্দু পরিবারে ভরপুর ছিল। আর এই গ্রামের একটি বৈশিষ্ট্য এটি ছিল যে এই গ্রামের সব হিন্দু সুখী ছিল এবং আশেপাশের শহরে গিয়ে কামকাজ করে থাকত। এই গ্রামের আরেকটি বিশেষ কথা এটিও ছিল যে যদি কোনো হিন্দু আর্থিক সমস্যায় পড়ে যেত তাহলে অন্য হিন্দুরা তাকে আর্থিকভাবে সাহায্য করত, যাতে করে ওই গ্রামের প্রতিটি হিন্দু সুখে থাকতে পারে। কিন্তু দ্বিতীয় দিকে যে পাঁচটি মুসলিম পরিবার ছিল তারা দারিদ্র ও নিস্তের জীবনযাপন করত। এছাড়াও এখানকার হিন্দুরা তাদেরকে নিজের জিনসি খাহিসাতের নিশানাও করে থাকত এবং তাদের উপর মিথ্যা অভিযোগও লাগাত। ভূমিদান নামের এই গ্রামে একটি ছোট্ট মসজিদও ছিল, যার উপর বেশিরভাগ সময় তালা ঝুলিয়ে রাখা হতো। কখনো কখনো কোনো মুসলমান সাহস করে ওই মসজিদে যেতেন আর নামাজ আদায় করতেন। একবার এমন ঘটনা ঘটল যে কিছু মুসাফির সেই গ্রামের পাশ দিয়ে অতিক্রম করলেন, মানে এই হিন্দু গ্রামকে অতিক্রম করে তারা তার পাশের গ্রামে যেতে চাইছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই মুসাফিররা না তো শুধুমাত্র মুসলমানই ছিলেন, বরং অনেক বড় তাজিরও ছিলেন। এরা প্রতিদিন অন্য শহরে গিয়ে নিজের মালকে বিক্রি করতেন। আর যেই দিন এই মুসাফিররা ভূমিদান নামের এই গ্রামে পৌঁছালেন তো সেই দিনটি ছিল জুম্মার দিন, আর নামাজের সময়ও হয়ে গিয়েছিল। আর সেখানকার হিন্দুরা যখন এই মুসাফিরদেরকে একেবারে শান শওকতের সাথে মসজিদের দিকে যেতে দেখল, তখন সমস্ত হিন্দুরা মসজিদের সামনে এসে একত্রিত হয়ে গেল। মুসাফির তাজিররা যখন দেখতে পেল যে মসজিদে তো তালা লাগা আছে, তখন তারা একেবারে অবাক হয়ে গেলেন। অতঃপর মসজিদের পাশে পৌঁছে একজন মুসলমানের কাছ থেকে চাবি নিলেন আর মসজিদের ভিতরে দাখিল হয়ে গেলেন। তারপর তাদের মধ্য থেকে একজন ব্যক্তি উঁচু আওয়াজে আজান দিলেন, যাতে করে আশেপাশের মুসলমানরাও নামাজ আদায় করতে পারেন। তারপর সেখানকার সমস্ত মুসলমানরা যখন মসজিদে চলে আসলেন, তখন এই মুসাফিরদের মধ্য থেকে একজন ব্যক্তি সেখানকার প্রস্তুতির সম্বন্ধে খুতবা দিতে লাগলেন, আর গ্রামের হিন্দুরা মসজিদের বাইরে খাড়া হয়ে দাঁড়িয়ে খুতবা শুনতে লাগলো। আর এটাই কারণ ছিল যে বক্তা নন মুসলিমদেরকে মানে হিন্দুদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার আযাব থেকে ভয় দেখালেন এবং হজরত লুত আলাইহিস সালামের কওমের সম্বন্ধে বললেন যে কিভাবে তারা সমকামিতার দিকে আকর্ষিত হয়েছিল, আর যার পর আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের উপর আযাব নাজিল করেছিলেন এবং যারা মুসলমানদের উপর জুলুম করে তাদেরকে ভয়ানক আযাব থেকে সতর্কও করলেন। তারপর জুম্মার নামাজ আদায় করার পর সমস্ত মুসাফিররা সেখান থেকে নিজের গন্তব্যের দিকে রওনা হয়ে গেলেন।
দ্বিতীয় দিকে যারা অমুসলিম ছিল, যারা সেই বক্তব্যকে শুনেছিল, তারা মুসলমানদের সাথে ভালো আচরণ করার পরিবর্তে তাদের মধ্যে এমন একটি ত্রুটি সৃষ্টি হয়ে গেল যেটিকে কেউ বিশ্বাস করতে পারেনি। মানে ভূমিদার নামের এই গ্রামে আরও বেশি করে সমকামিতা বেড়ে গেল আর সমস্ত মানুষ এই জঘন্য গুনাহে লিপ্ত হয়ে গেল। এতদূর পর্যন্ত যে সেই গ্রামের পণ্ডিত যখন মুসলমান তাজিরের ওয়াজ শুনল, তো সেও এটি বলতে লাগলো যে মুসলমানরা মিথ্যা বলে। একজন পুরুষ একজন পুরুষের কাছ থেকে যৌনসুখ লাভ করা বা একজন নারী একজন নারীর কাছ থেকে যৌনসুখ লাভ করা, এতে কোনো গুনাহ নেই। এবং এর সাথে সেই পণ্ডিত গ্রামের সমস্ত হিন্দুদেরকেও এই জঘন্য কাজ করতে বলল। পণ্ডিত বলতে লাগলো যে যদি মুসলমানরা সত্য হয় তাহলে আমরাও দেখি যে কিভাবে আমাদের উপর আযাব নাজিল হয়। তারপর সমস্ত গ্রামের হিন্দুরা পণ্ডিতের কথার উপর আমল করতে লাগলো। ভূমিদান নামের এই গ্রামে বসবাসকারী হিন্দুরা পুরুষদের সাথে নিজের যৌন ইচ্ছা পূর্ণ করতে লাগলো এবং হিন্দু নারীরাও আনন্দের জন্য নারীদেরকে ব্যবহার করতে শুরু করে দিল। গ্রামে বসবাসকারী মুসলমানরা যখন এমনটি দেখতে পেল, তখন তারা তাদেরকে বোঝাতে লাগলো যে যদি তোমরা এমনটি করে থাকো তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার আযাব অবশ্যই আমাদের উপর নাজিল হয়ে যাবে। কিন্তু তারা সেই জঘন্য এবং খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারল না। তারপর যখন তাদের যৌন কার্যকলাপের সীমা অতিক্রম হয়ে গেল, তখন সেই পাঁচটি মুসলিম পরিবার সেই গ্রাম ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। যেদিন মুসলমানরা গ্রাম ছেড়ে চলে যেতে লাগলো, তার আগের রাত আল্লাহ তাবারাক ওয়া তাআলার আযাব নাজিল হয়ে গেল এবং সমস্ত গ্রাম বন্যার কবলে চলে আসলো এবং সমস্ত হিন্দুরা তাদের ঘরবাড়ি এবং বাচ্চার সাথে পানিতে ভেসে চলে গেল, কারণ তারা আল্লাহ তাবারাক ওয়া তাআলার গজবকে আমন্ত্রণ জানিয়েছিল। আপনাদেরকে জানিয়ে রাখি যে যখন হজরত লুত আলাইহিস সালামের সম্প্রদায় এই একইভাবে অবাধ্য হয়ে গেছিল, তখন তাদের উপরও ভয়ঙ্কর এবং কঠিন আযাব নাজিল হয়েছিল। হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মত সম্পর্কে যেসব বিষয়ে আমি সবচেয়ে বেশি ভয় করি সেটি হচ্ছে পুরুষে পুরুষে যৌন মিলনে লিপ্ত হওয়া। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মালউন সেই ব্যক্তি, মানে অভিশপ্ত সেই ব্যক্তি যে কওমে লুতের মতো কাজ করবে। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই ব্যক্তির দিকে তাকাবেন না যে পুরুষ বা নারীর সাথে ইগলাম করবে। যখন হজরত লুত আলাইহিস সালামের কওমরা খারাপ কাজ করলো এবং তার উপর অটল থাকলো, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের উপর আযাব নাজিল করে তাদেরকে একেবারে ধ্বংস করে দিলেন। কওমে লুতের সম্বন্ধে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, আমি লুত আলাইহিস সালামকে প্রেরণ করেছিলাম যখন তিনি তার সম্প্রদায়কে বললেন, তোমরা চরম অশ্লীলতা ও নির্লজ্জতার কাজ করছো, যেটি তোমাদের পূর্বে সারা বিশ্বে কেউ কখনো করেনি। তোমরা নিজের খায়েশকে পূর্ণ করার জন্য নারীদের কাছে না গিয়ে পুরুষদের কাছে যাচ্ছ, তোমরা সীমালঙ্ঘনকারী জাতি।
হজরত লুত আলাইহিস সালামের সম্প্রদায় সাদুম নগরীতে বসবাস করত। তারা ডাকাতি করত, প্রকাশ্য সভা বানিয়ে অশ্লীলতা ও বেহায়াপনা করত। তারা সর্বপ্রথম এমন একটি গর্হিত পাপ শুরু করেছিল যা এর পূর্বে কোনো আদম সন্তান করেনি। রেবায়াতের মধ্যে বর্ণিত হয়েছে যে হজরত লুত আলাইহিস সালামের বস্তি মানে সাদুম শহর একেবারে ফল ফুলে ভরপুর ছিল। যখন তাদের মধ্যে সমকামিতা এবং অবাধ্যতা বেড়ে গেল, তখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের ভাতিজা হজরত লুত আলাইহিস সালামকে সেই সম্প্রদায়ের মধ্যে নবী হিসেবে পাঠালেন। তো সেই জন্য হজরত লুত আলাইহিস সালাম সেই কওমকে তাদের খারাপ কাজ থেকে বিরত রাখার অনেক চেষ্টা করলেন এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার দিকে ফিরে আসার দাওয়াতও দিলেন। কিন্তু এই সম্প্রদায়ের বিদ্রোহ এত বেশি বেড়ে গেছিল যে তারা বলতে লাগলো, তুমি যদি সত্যবাদী হও তাহলে আমাদের উপর আল্লাহ তাবারাক ওয়া তাআলার আযাব নিয়ে আসো। সেই সময় হজরত লুত আলাইহিস সালাম আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করলেন, ইয়া রাব্বাল আলামিন, আমাকে এই কওমদের উপর সাহায্য করুন। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা হজরত লুত আলাইহিস সালামের দোয়া কবুলও করে নিলেন আর তাদের উপর তিনটি আযাব নাজিল করলেন। তফসিরের কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে, হজরত জিবরাইল আলাইহিস সালাম, হজরত ইসরাফিল আলাইহিস সালাম, হজরত মিকাইল আলাইহিস সালাম সুদর্শন পুরুষের রূপ ধরে হজরত লুত আলাইহিস সালামের এলাকায় উপস্থিত হলেন এবং তার মেহমান হলেন। আর লুত আলাইহিস সালাম গোপনে তাদেরকে আশ্রয় দিলেন। কিন্তু লুত আলাইহিস সালামের স্ত্রী এই খবরটি পাপাচারী সম্প্রদায়ের কাছে পৌঁছে দিল। পাপাচারী সম্প্রদায় তাদের বিকৃত রুচি চরিতার্থ করার জন্য লুত আলাইহিস সালামের বাসস্থান আক্রমণ করল। শেষ পর্যায়ে হজরত লুত আলাইহিস সালাম যখন তার মেহমানদের সম্মান রক্ষার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করতে লাগলেন, তখন ফেরেশতাগণ বলতে লাগলেন, হে লুত, আমরাই তো তোমার পালনকর্তার পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা। হে লুত, এরা কখনো তোমার দিকে পৌঁছাতে পারবে না। বাস তুমি কিছুটা রাত থাকতে থাকতে নিজের লোকজনকে নিয়ে এই বস্তি থেকে বাইরে চলে যাও, আর তোমাদের মধ্য থেকে কেউ যেন পিছনে ফিরে তাকিয়ে না দেখে। মুফাসসিরিনগণেরা বলেন, এরপর হজরত জিবরাইল আলাইহিস সালাম তাদের সামনে আসলেন এবং নিজের ডানা দ্বারা হালকা আঘাত করলেন, যার ফলে সকল পাপাচারী অন্ধ হয়ে গেল। এরপর হজরত জিবরাইল আলাইহিস সালাম লুত আলাইহিস সালামের বস্তি থেকে নিরাপদে সরে যাওয়া পর্যন্ত অপেক্ষা করলেন। এরপর ডানা দিয়ে সমস্ত সাদুম শহরকে গোড়া থেকে তুলে ফেললেন। রেওয়ায়তের মধ্যে বর্ণিত আছে যে হজরত জিবরাইল আলাইহিস সালাম সাদুম শহরকে এত উঁচুতে নিয়ে গেছিলেন যে প্রথম আসমানের রক্ষী ফেরেশতারা সাদুম নগরীর কুকুর আর মোরগের ডাক শুনতে পাচ্ছিল। আর তারপর পুরো জনপদকে উল্টো করে সজোরে জমিনে ধসিয়ে দেওয়া হলো এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার পক্ষ থেকে প্রত্যেক পাপীর নাম লেখা পাথর বর্ষণ করা হলো। এতদূর পর্যন্ত যে যেসব পাপী বাসিন্দা কোনো কাজে সেই নগরীর বাইরে গিয়েছিল তাদের উপরও প্রস্তর খণ্ড এসে পড়ল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা লুত আলাইহিস সালামের সম্প্রদায়কে তাদের নির্লজ্জতা এবং বেহায়াপনার কারণে এমন আযাব দিয়েছিলেন যা অন্য সম্প্রদায়কে সেই আযাব দেওয়া হয়নি। এরই জন্য হাদিস পাকের মধ্যে বর্ণিত আছে, তোমরা যদি কোনো কাউকে লুত সম্প্রদায়ের অনুরূপ আচরণ করতে দেখো তাহলে ফাইল এবং মফউল উভয়কে হত্যা করে ফেলো। একটি অন্য রেবায়াতের মধ্যে তো এতদূর পর্যন্ত বলা হয়েছে যে যদি কোনো কাউকে গবাদি পশুর সাথে খারাপ কাজ করতে দেখো তাহলে তাকে এবং সেই পশুকে হত্যা করে ফেলো।
ইবনে আবি দুনিয়া মোহাম্মদ বিন মুফাক্কার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি পত্র লিখলেন যে আরব উপদ্বীপে এমন কিছু লোক আছে যারা নারীদের মতো করে পুরুষদের বিবাহ করে। তো হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদেরকে একত্রিত করলেন, যেখানে মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন। বললেন, ইগলাম মানে সমকামিতা এমন একটি গুনাহ যা কখনো কেউ করেনি কওমে লুত ব্যতীত। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই সম্প্রদায়কে কি আযাব দিয়েছিলেন সেটি আমরা সকলে খুব ভালোভাবে জেনে আছি। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, আমার মতামত এটি যে এমন ব্যক্তিকে আগুনে জ্বালিয়ে শেষ করে দেওয়া উচিত। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লিখলেন, তাদেরকে আগুনে জ্বালিয়ে শেষ করে দাও। তো তারপর হজরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সমস্ত লোকেদেরকে আগুনে পুড়িয়ে শেষ করে দিলেন। আর হজরত ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট তাদেরকে আগুনে পুড়িয়ে দেওয়া বা তাদেরকে দেওয়ালে নিক্ষেপ করে দেওয়া অথবা এ ধরনের অন্য কোনো শাস্তি বা শাসক বা বাদশাহ বা জজ তাদেরকে দিতে পারে। সেজন্য এই ধরনের কাজ থেকে যথাসম্ভব পরিহার করা উচিত, কেননা এই কাজকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কখনো পছন্দ করেন না। আর যে ব্যক্তি এই কাজ করে সেই ব্যক্তির উপর আল্লাহ তাবারক ওয়া তাআলা কখনো সন্তুষ্ট হন না। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের সকলকে এই ধরনের হারাম কাজ থেকে বাঁচার তৌফিক দান করেন এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সমস্ত কথার উপর আমল করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তো বন্ধুরা, আমরা আশা করছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।